তুই আমার এই পাস।
কিভাবে?
একবার মানে তুই আর আমাকে শেষ করেছিল।
কি শুনবে?
বলতে পারে জন্য মানুষ বড় বাচ্চা একবারে।
আপনার কাছে বিল চাইতে আসছে আপনি।
আপনি তাকে মারলেন কেন?
যে বাবা আপনি
আপনি তাকে মারলেন কেন?
আপনি তাকে
তে বিল চাইবেন আপনার বিল বাকি।
মানে এই বাচ্চা আমার। তোর বাচ্চা আমার পাচ্ছে না। চোখ পাক কার চোখ পাক? কার চোখ পাক?
আপনার চোখ পাকাইছে, আপনার চোখ পাকাইছে, আপনার বিল চাইছে, বিল চাবে না?
তোর অফিসের যাবে এই কাজ মানে পাক
তা আপনার এই পা কেটে ফেলাইবেন, এত ই করা কি আছে?
বারবার বলতেছি না। বলেন আপনি, বলেন আপনি। ও আমার সাথে একেবারে রং ব্যবহার করলো কি জন্য? আমি না রং করছি, ও রং করলো কি জন্য? আপনি করেন আগে।
আর কি কয় শোনে, এত
সরকারি কাজে আসছে, সরকারি কাজ করতে।
আচ্ছা ভাই শোনেন, এখন হয়তো
আচ্ছা, আমি বলি, আমার জায়গাটা।
ওই দেখছেন ভাই, ভাই দেখেন, ওর অবস্থা দেখেন।
আরে বাপরে, আপনার
অফিসকে আপনার 24 ঘন্টা ও আমার ওখানে বলতেছে, আপনি শুনতেছেন? আপনি